শীতের সবজি গরমে খেতে কেমন লাগে আজকে আপনাদের জানাবো। তো হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার recipe টা হচ্ছে মূলা আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো মূলাটা হচ্ছে শীতে পাওয়া যায়, কিন্তু আমি এখন গরমে এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব, দেখব কীরকম লাগে। তো প্রথমে আমি ইলিশ মাছ কেটে কুটে ধুয়ে সুন্দর করে হলুদ মরিচ দিয়ে বা লবণ দিয়ে মেখে এখন মাছটা ভেজে নিব। কারণ আমি যদি কোনো সবজি দিয়ে মাছ রান্না করি ওই সময় আমি মাছটা ভেজে নেই। তো মাছটা ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন মাছ একে একে করে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেলে আমি এক পাশ ভাজা হয়েছে, এখন উল্টে দিতেছি। এভাবে দিয়ে দোনো পাশ ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলে হয় কি মাছটা খেতে একটু স্বাদ লাগে। মানে যে কোনো সবজির সাথে মাছ ভাজা নিলে মাছ একটা ফ্লেভার বা খাইতে একটা আমার থেকে ভালো লাগে। তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। তা হলুদ মশলা কষানো দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। মশলা সিম্পল, আমরা দৈনন্দিন জীবনে যা দিয়ে রান্না করি তাই। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিছি। তারপর হলুদ মরিচ লবণ আদা রসুন কাঁচামরিচ দিয়ে মূলা আর আলুটা ভালোভাবে কষায় নিলাম। কষায়া একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে এখন মাছটা অ্যাড করে দিব। মাছটা অ্যাড করে এর সাথে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আপনারা পানিটা এত এই পরিমাণ দিবেন যে কতটুক ঝোল রাখবেন তার উপরে ভিত্তি করে পানিটা দিবেন। তো আমি এই পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে এখন এটা ডেকে দিয়ে ফাইনাল রান্নার জন্য অপেক্ষা করব। তো আমার হয়ে গেছে ফাইনাল রান্না। আমি ঝোলটা এরকম রাখছি, কিন্তু খেতেও অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।